আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা X VPN reseller ব্যবহার করবেন। অনেকে সমস্যায় আছেন যে X VPN reseller কিভাবে আমরা পিন কিনবো। এগুলো একেবারে সহজ। আমি যারা পিন কিনতে পারেন না তাদের জন্য এই মেসেজটা, এই ভিডিওটা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা খুব সহজে X VPN reseller থেকে পিন কিনবেন। এখন আমি আপনাদের দেখাবো, যদি আপনারা রিসেলার থেকে পিন কেনেন তাহলে আপনারা চালাতে পারবেন এক ডিভাইস, আর যদি আপনারা 3 ডিভাইস 5 ডিভাইস চালাতে চান সেগুলো আলাদা পিন। হ্যাঁ, আমি আপনাদের সব লগ ইন করে দেখাবো। তো যাদের ইউজার আইডি পাসওয়ার্ড প্রয়োজন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা X VPN pin এখানে দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি 399 টাকা। আপনারা আগে আমাদের কাছ থেকে পিন নেবেন, কানেক্ট করবেন, চালাবেন, ভালো লাগলে আপনারা কিনবেন, কিনে চালাবেন, ঠিক আছে। এইভাবে আমাদের কাছ থেকে আপনারা রিসেলার নিতে পারবেন অথবা একটা দুই টাকারে কিনতে পারবেন। তো এখন আমি কথা না বাড়িয়ে আপনাদের রিসেলার লগ ইন করে দেখাবো। আপনাদের রিসেলারে যেতে গেলে একটা ব্রাউজারে যেতে হবে, গিয়ে এই লিঙ্কে গিয়ে আপনারা লগ ইন করবেন। হ্যাঁ, লগ ইন করলে আপনারা এখান থেকে পিন কিনতে পারবেন। আমি এই মাত্র পিন কিনলাম, 20টা পিন কিনলাম। দেখেন আমার এখানে ইনঅ্যাক্টিভ 27টা দেখাচ্ছে। হ্যাঁ, দেখেন এখানে আপনি ডেট টাইম দেখে নেবেন, আজকে 28/4/2025। হ্যাঁ, এই তারিখে এই দুপুর 12টার সময়তে আমি পিন কিনলাম। এই পিন ইউজার পাসওয়ার্ড আপনারা দেখেন ভালো করে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ এক ডিভাইসের। হ্যাঁ, দেখেন আমাদের পর্যাপ্ত ইনঅ্যাক্টিভ পিন আছে। হ্যাঁ, পর্যাপ্ত পিন আছে, আপনারা যত খুশি তত আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেগুলা কানেক্ট দিয়ে ফেলবেন সেগুলো এরকমভাবে এক্সপায়ারি ডেট শো করবে। হ্যাঁ, যদি কানেক্ট দেন, আর কানেক্ট না দিলে এইভাবে ইনঅ্যাক্টিভ দেখাবে। এগুলো মনে করেন আমাদের কাস্টমাররা কিনেছে, যে আগে কিনে কানেক্ট দিয়েছে তারটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, যারা কানেক্ট দিইনি তাদের ইনঅ্যাক্টিভ হয়ে আছে। হ্যাঁ, তো আপনারা কিভাবে পিন কিনবেন আমি আপনাদের প্রথমে বলেছি কীভাবে পিন কিনবেন, এইগুলো দেখাবো। পিন কিনতে হলে আপনাদের রিসেলারে ব্যালেন্স লাগবে। এখানে ডট ডটে চাপ দেবেন। হ্যাঁ, ডট ডটে চাপ দিলে সব অপশন চলে আসবে। আপনাদের এখানে থেকে পিন কিনতে হবে, ব্যালেন্স এখানে চাপ দেবেন, ঠিক আছে। এখানে আপনাদের ব্যালেন্স লাগবে, যাদের ব্যালেন্স প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এখানে ব্যালেন্স থাকলে আপনারা পিন কিনতে পারবেন। এই অপশনে যাবেন, পারচেস ক্লায়েন্ট, পারচেস ক্লায়েন্টে যাবেন, যাওয়ার পরে এটা কিনবেন আনলিমিটেড এটা। হ্যাঁ, $4.99 আনলিমিটেড। আর যারা আমাদের কাছ থেকে রিসেলার নিতে চান, হ্যাঁ অবশ্যই মিনিমাম 10 পিনের টাকা যদি আপনাদের কাছে থাকে জোগাড় করে রাখবেন। 10 পিনের ছাড়া আমরা রিসেলার দিই না, কারণ কোম্পানি থেকে 10 পিনের নিচে কেনা যায় না। তো অনেকে আমাদের মেসেজ করেন, ভাই 5 পিনের একটা রিসেলার দেন, আপনার আমার কাছে পর্যাপ্ত টাকা নাই। হ্যাঁ, বলেন যে ভাই আমার কাছে মাত্র 4000 টাকা আছে বা 2000 টাকা আছে, আমার এই 2000 টাকার অনুপাতে আপনি আমাকে পিন দিয়ে দেন, ঠিক আছে? তো ওইভাবে তো আমরা দিতে পারি না। আপনাদের নিতে গেলে মিনিমাম $50 আমাদের পেমেন্ট করতে হবে। এই যে দেখেন 49 টাকা 90 পয়সা, মিনিমাম 10টা পিন কিনতে হবে। হ্যাঁ, $50 আপনাদের পেমেন্ট করতে হবে। তো এখন হচ্ছে এখানে পেপালে বিটকয়েনে আপনারা কিনতে পারবেন। যদি আপনারা বেশি কিনতে চান 20টা, এইভাবে আপনাদের এই যেভাবে দিয়ে আছে এইভাবে কিনতে হবে। 10টা, 20টা, 50টা, 100টা, 200টা, 500টা, এইভাবে আপনাদের এসে কিনতে হবে। এছাড়া কমও হবে না, বেশি হবে না। 15টা চাইলেও আপনারা নিতে পারবেন না, 10টা 20টা এইভাবে অর্ডার করবেন, ঠিক আছে? হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে পিন কোথায় দেখতে পাবেন, এই জায়গাতে ক্লায়েন্ট, এখানে চাপ দিলে আপনার যত পিন কিনা আছে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এখানে কপি করবেন, কাস্টমারকে দিয়ে দেবেন, এরকম করে ধরে কপি করবেন, পরে এই কাস্টমার থাকবে, কাস্টমারকে এইভাবে পেস্ট করে দিয়ে দেবেন। খুব সহজ, যখন কানেক্ট করবে তখন থেকে মেয়াদ শুরু হবে। তো এই হচ্ছে রিসেলার সিস্টেম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক ডিভাইসের পিন পাবেন, 5 ডিভাইসের পিন পাবেন। এইখানে দেখেন এক্সপায়ারি ডেট পুরাপুরি 1 মাস পাবেন। আর যদি আপনারা 5 ডিভাইসেরটা নেন সেটা আপনারা পাবেন 33 দিন মেয়াদ। ধন্যবাদ সবাইকে।